আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন? আজ ঈদের দিনে সারাদিন ব্যস্ততা থাকার কারণে কোনো ভিডিওই দিতে পারিনি। আমার মেশিনে অনেকগুলো ডিম দেওয়া ছিল, তার ভিতরে যে ডিমগুলোর বাচ্চা ওঠার সময় হয়ে গেছে, 18টা ডিম ছিল, তার 18টা থেকে 14টা বাচ্চা উঠেছে। আর এই যে চারটা ডিম, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা ডিমের বাচ্চা এখনও পর্যন্ত মানে উঠেনি কিংবা ডিমগুলো ফুটায়নি, হয়তো ওই ডিমগুলো বাউরা হতে পারে, যার কারণে ওগুলো এখনও বাইর হয়নি। আর এখানে 14টা বাচ্চা আছে। 14টা বাচ্চা থেকে একটা বাচ্চা একটু আগেই কিন্তু উঠেছে, যে দেখেন ওর গার ওপর দিয়ে সবাই হাঁটা চলাফেরা করতেছে। বাচ্চাটা এমন কায়দায় পড়ে আছে যে মনে হচ্ছে যে মরেই গেছে, এমন একটা ভাব। ওরকম করতে করতে একটা বাচ্চা কিন্তু অলরেডি মারাই গেছে। আর এখানে বর্তমানে এখনই আছে 13টাই মনে হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12, আর এই যে কর্নারে একটা আছে, 13টা। আমার এই ছোটো মেশিনে আলহামদুলিল্লাহ যে কয়টা ডিম দেয় তা থেকে হয়তো ওদের মা মানে মারা যে ডিম কয়টাই নিয়ে বসে সব কয়টা ডিমেই বাচ্চা ওঠে, কিন্তু মেশিনে দিলে আর্দ্রতার কারণে কিংবা সব ডিমগুলোই কিন্তু বাচ্চা পুরোপুরি উঠতে পারে না। আমার হাত দিয়ে ওদের মুখ খোটালি সেই খোটানো জায়গা থেকেই মনে করেন যে ডিমের খোলাটা খোটাই খোটাই বাইর করে দিতে হয়। এই ডিমের বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, বাচ্চাগুলো সব কিন্তু আমি হাত দিয়েই বাহির করে দিছি, এই কারণে যে ওরা কিন্তু পুরোপুরি বাইর হতে পারে না। ওদের মা যে সময় ওদের ডিমের তা খোটানো ভাব দেয়, সেই সময় উল্টাই পাল্টাই কিংবা চতুর্পাশে কি সুন্দর করে বাহির করে দিতে পারে। আর এরতে অনেক সময় তাপের তারতম্য হয় কিংবা মেশিনের ভিতরে ওরা এটা পারে না। আর চিনি হাঁসের বাচ্চা বিশেষ করে মেশিনে দিলে কিন্তু নিজে থেকে বাইর হতে পারে না। একটু ওদের সহযোগিতা করেই মনে করেন যে ওদের ডিমটা ওরা খোটালেই, আমি যদি ওদের দেখি রাত্রে খোটাইছে, পরের দিন সন্ধ্যার টাইমে গিয়ে ওই ডিমটা আমি ফাটাইয়ে বাহির করে দেই, এই কারণে যে ওদের যে একটা রক্ত পানি নালা থাকে ওটা শুকায় যায় এই মানে 24 ঘন্টার ভিতরে। এরকমভাবেই আমি কিন্তু ওদেরকে বাহির করি। আপনাদের যাদের যাদের মেশিন আছে আমি জানি না আপনারা কিভাবে কি করেন, কিন্তু আমি এভাবে করি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈদ মুবারক।